গাজাতে বা ওয়েস্ট ব্যাংকে যেটা তৈরি হয়েছে খণ্ড বিখণ্ড একটা প্যালেস্তাইনের রাষ্ট্র, কোনোভাবেই যেন দুই রাষ্ট্র না হতে পারে সে ব্যাপারে ইসরায়েলের বিশেষ করে বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু একেবারে বদ্ধপরিকর এই ব্যাপারে। এমনকি যখন দুই রাষ্ট্র গঠন করার সিদ্ধান্ত হলো এবং একমত হলো পিএলও এবং মেনাকিম বেগিন ইসরায়েলের সেই প্রধানমন্ত্রীকে কিন্তু তারা মেরে ফেলল। এবং কারা মেরেছে? এই যারা এখন ক্ষমতায় আছে তাদেরই সমর্থক কিন্তু তাকে মেরে ফেলল। অন্য কথায় দুই রাষ্ট্রকে ধ্বংস করেছে কিন্তু ইসরায়েলিরা। এখন ইসরায়েলের এই যে করার পিছনে সাহসটা কোত্থেকে পাচ্ছে? সেই সাহসটা কোনো সন্দেহ নেই আমেরিকার মাধ্যমে পাচ্ছে এবং যুক্তরাজ্যের মাধ্যমে পাচ্ছে, কোনো সন্দেহ নেই জার্মানি, ফ্রান্স এর সাথে আছে। কারণ হচ্ছে যে এটাই হলো শেষ কলোনিয়াল সেটেলমেন্ট। মনে রাখতে হবে যে কলোনিয়াল সেটেলমেন্ট আমরা জানি যেটাকে সেটেলার কলোনিয়ালিজম বলা হয়, সেটা সাউথ আফ্রিকাও করতে চেষ্টা করেছিল অ্যাপার্থাইডের মাধ্যমে, সেটা পারেনি। কিন্তু অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ড, কানাডা, এমনকি আরও শত কয়েক শত বছর যদি আমি পিছনে যাই তাহলে মূল আমেরিকাতে আমরা দেখেছি ওই একই এথনিক ক্লিনজিং বা জেনোসাইডের মাধ্যমে নেটিভ আমেরিকানদের সরিয়ে দেওয়া হলো, নেটিভ ক্যানাডিয়ানদের সরিয়ে দেওয়া হলো, অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনদের সরিয়ে দেওয়া হলো, এমনকি নিউজিল্যান্ডের যে লোকাল পপুলেশন তাদের সরিয়ে দিয়ে এই ইউরোপ তার কলোনিয়াল সেটেলমেন্ট করলো। ইসরায়েল হলো এই শেষ চেষ্টা একটা ইউরোপের কলোনিয়াল সেটেলমেন্ট সেখানে রাখা এবং ধর্মের নাম দিয়ে রাখা। এটাও একটা ইন্টারেস্টিং, কারণ যেই ইউরোপ বা যেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সবসময় বলা হয় ধর্মকে প্রাইভেট হিসাবে রাখা, কোনোভাবেই যেন রাষ্ট্রের মধ্যে না যায়, এবং সেই হিসাবেই তারা বিভিন্ন হিউম্যান রাইটস তারপরে গণতন্ত্রের কথা বলেন। কিন্তু ইসরায়েলের ব্যাপারে ইন্টারেস্টিং হলো যে তারা ঘুরে ফিরেই সেই বাইবেলের রেফারেন্স দেন এবং ধর্মের দোহাই দিয়ে তারা এই জিনিসটা সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন কতটা ধর্ম, কতটা আসলে ইউরোপের ওখানে একটা অবস্থান রাখা এবং মধ্যপ্রাচ্যের রাজনীতির মধ্যে যেহেতু তেলের একটা বিশাল বিষয় থাকে, সব মিলে বোঝাই যাচ্ছে যে এই জায়গায় ইউরোপের বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটা বড় চেষ্টা ওখানে কেমন করে থাকে। সেই জায়গায় ব্যাঘাতটা ঘটালো বড় আকারে হামাস, কারণ অনেকটা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল প্যালেস্তাইনের আইডেন্টিটি। এমনকি আমরা দেখেছি নেতানিয়াহু জাতিসংঘে এমন একটা ম্যাপ দেখাচ্ছিল যে নতুন ধরনের পাইপলাইন হবে ইত্যাদি, যেখানে প্যালেস্তাইনের কোনো ছবিই ছিল না, এবং পুরো জাতিসংঘেই এই জিনিসটা দেখালো। এই যে দেখানো ব্যাপার এবং যেহেতু বড় আকারে কোনো আক্রমণ হচ্ছিল না, তাদের ধারণাই হচ্ছে যে মুসলিম বিশ্ব যেহেতু তাদের পকেটে আছে, তাদের ধারণা জন্মাচ্ছিল বা একেবারে তাদের ধারণার মধ্যে পাকাপোক্ত হচ্ছিল, সেটা হলো যে প্যালেস্টাইনরা এমন কিছু করতে পারবে না, কারণ ইসরায়েল এমন একটা নিরাপত্তা বলয় তৈরি করেছে, তারা অন্যতম রাষ্ট্র, তারা সাংঘাতিক বিজ্ঞানে তারা পারদর্শী, তাদের প্রযুক্তিও কেউ ঠেকাতে পারবে না, এরকম একটা ধারণা তৈরি করছিল এবং ইসরায়েলেরও বিশ্বাস করা শুরু শুরু করেছিল। এখানে মনে রাখতে হবে যে এই পরিমাণে অর্থ এই ইসরায়েলি পপুলেশন পায়, যেটা পপুলেশন হিসাবে খুবই কম, দশ মিলিয়নের কম একটা পপুলেশন, চারশো বিলিয়ন ডলারের মতন মনে হয় তার ইয়ারলি আমেরিকা থেকে যেই অঙ্কটা আমরা শুনি, সব মিলে তার উপরেই কিন্তু নির্ভর করছিল তার নিরাপত্তা।